আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ কথা বলবো আলবেনিয়ার অনেকগুলি কাজে, যেই কাজগুলি আপনি কনস্ট্রাকশন সেক্টরে করতে পারবেন এবং অন্য অন্য সেক্টরেও কাজ করতে পারবেন। তো আলবেনিয়াতে কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সেক্টরে কি কি কাজ এখন পাচ্ছেন আপনারা এবং বিভিন্ন ফ্যাক্টরিতে কি কি ফ্যাক্টরিতে কাজ এখন করতে পারবেন এবং এগ্রিকালচার বিষয়ে কি কি কাজ করতে পারবেন। আপনার কনস্ট্রাকশন সেক্টর, এগ্রিকালচার সেক্টর, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ফ্যাক্টরি, এই সব সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণ লোক তারা এখন নিবে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি আল আলবেনিয়ার এই কাজের সম্পর্কে এখন কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনি আমার চ্যানেল নতুন হলে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। চলেন ভিডিওটা শুরু করি। আমি রিফাত আর আপনারা দেখছেন S M Rifat YouTube channel. তো বর্তমানে আপনারা কিন্তু আলবেনিয়া যারা যেতে চাচ্ছেন বা আপনারা যারা চিন্তা ভাবনা করছেন আলবেনিয়া যাবেন, তাদের জন্য আজকে সুখবর, কারণ আলবেনিয়াতে অনেকগুলি কাজের ক্যাটাগরিতে আজকে ক্যাটাগরি নাম বলবো, যেগুলিতে আপনারা এখন যেতে পারবেন এবং গিয়ে ভালো টাকা ইনকাম করতে পারবেন গিয়ে। তো এগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা যেটা হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। তো কনস্ট্রাকশন সেক্টরে অনেকগুলি কাজ করতে পারবেন। এর মধ্যে অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ দুই মানে দুইভাবেই আপনি কাজ করতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন সেই কাজও পাবেন এবং যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন আপনি স্যালারি একটু বেশিতে কাজ করতে পারবেন। তো যারা আপনাদের অভিজ্ঞ যারা আপনার অভিজ্ঞ রয়েছেন তাদের স্যালারি কেমন হবে সেটাও বলে দিচ্ছি। তো প্রথমে কনস্ট্রাকশন সেক্টরে কি কি কাজ পাবেন সেটা বলি। তো কনস্ট্রাকশন সেক্টরে mason, tiles mason, brick cleaner, rod binder, steel fitter, carpenter, electrician, plumber, pipe fitter, rod binder, supervisor, diploma engineer সহ বিভিন্ন রকম কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে। তো এখানে যারা অভিজ্ঞ তারা কিন্তু অনেক বেশি টাকা স্যালারি পাবে এবং যারা অনভিজ্ঞ তারা কম টাকা স্যালারি পাবে। এছাড়াও আপনি যদি এগ্রিকালচার বিষয়ে কাজ করতে চান তাহলেও সেখানে অনেক রকম কাজের আপনার ক্যাটাগরি রয়েছে, অনেকগুলি কাজ সেখানে করতে পারবেন। তো তারপরে কনস্ট্রাকশন সেক্টরের পর যেই কাজটা সবচেয়ে বেশি থাকবে সেটা হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ। এর মধ্যে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরিতে, সোয়েটার ফ্যাক্টরিতে, টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরিতে সহ আরো আরো অনেক রকম ফ্যাক্টরিতে, আপনার অটোমোবাইলস ফ্যাক্টরিতে কাজের সুযোগ রয়েছে। এগুলি হচ্ছে ফ্যাক্টরি ক্যাটাগরির কাজ। তো এই ক্যাটাগরি কাজে আপনি কিন্তু খুব সহজেই করতে পারবেন এবং এইটাতে কিন্তু আপনার দক্ষ এবং অদক্ষ যেসব শ্রমিক রয়েছে তারা কিন্তু সবাই এখানে কাজ করতে পারবেন। তো দেখা যায় যে যারা দক্ষ শ্রমিক আছেন তারা একটু বেশি টাকা স্যালারি পাবেন এবং যারা অদক্ষ শ্রমিক আছেন তারা কিন্তু কম টাকা স্যালারি পাবেন। তো এছাড়াও আরো যেসব কাজ রয়েছে সেগুলি হচ্ছে আপনার এগ্রিকালচার বিষয়ে কাজ। তো এখানে এগ্রিকালচার বিষয়ে কাজ আপনারা আপনারা যারা মানে এগ্রিকালচার বিষয়ের এর কখনো কাজ করছেন তারা তো জানেন, আর যারা না করছেন তাদের বলে দিচ্ছি। তো এখানে এগ্রিকালচার বিষয়ে যেসব কাজ এখন করতে পারবেন সেটা হচ্ছে কৃষি বা green agriculture sector, poultry farm, ঘোড়ার farm, organic food, natural food এবং প্রসেসিং ফুড সহ নানা রকম নানা ক্ষেত্রে কাজের সুযোগ এবং এই ফুড টাইপের যেসব কাজ এবং তাদের যেই ফার্ম টাইপের যেসব কাজ, এই কাজে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং এই ফার্ম কাজ থেকে দেখা যায় সবগুলি একই ক্যাটাগরির মধ্যে পড়ে। তো এখন আপনি যে কোনো একটার মধ্যে যদি যান তাহলে সেই কাজ চেঞ্জ করে আপনি অন্যটাও কাজ করতে পারবেন। তো বর্তমানে আপনাদের আলবেনিয়াতে আপনারা আরও অন্যান্য কাজ করতে পারবেন। এর মধ্যে রয়েছে আপনার যেসব আপনার প্রসেসিং সেক্টর, এই প্রসেসিং সেক্টরের মধ্যে রয়েছে আপনার মাছ, মাংস, শাকসবজি, ফলমূল, তারপর হচ্ছে আপনার ফুডস প্রসেসিং, তারপর food food packaging, general worker, machine man, helper, product production boy, তারপরে লোড আনলোড, ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ। এটা কিন্তু আপনার ফুড প্রসেসিং সেক্টরে, এটার মধ্যে রয়েছে মাছ, মাংস, তারপরে হচ্ছে আপনার ফলমূল, শাকসবজি সহ এগুলি প্রসেসিংয়ে আপনার ফ্যাক্টরি। তো এখানে আপনার এই কাজগুলি করানো হয়। তো এখানে যে কোনো একটাতে কাজ আপনি করতে পারবেন, যদি অভিজ্ঞ হন এবং অনভিজ্ঞ হন, দুইটাতে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও হোটেল রেস্টুরেন্টের কিন্তু প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। হোটেল রেস্টুরেন্টে coffee shop, cafe, pizza, fast food restaurant, অভিজ্ঞ শেফ, কুক কুক তারপরে room service, cleaner, security guard, laundryman সহ আরো অনেক রকম কাজ আপনি করতে পারবেন হোটেল হোটেল রেস্টুরেন্টের মধ্যে। আলবেনিয়ার বিভিন্ন দেশের বিভিন্ন দেশে যেরকম আলবেনিয়ার একটা দেখা দেখা যায় কাজের চাহিদা রয়েছে, আলবেনিয়া কিন্তু সেই তাদের দেশে দেখা যায় কাজের মান ভালো এবং স্যালারি স্যালারির পরিমাণটাও খুব ভালো, যার কারণে প্রচুর পরিমাণ মানুষ আলবেনিয়াতে যাওয়ার চেষ্টা করে। আলবেনিয়া নন সেনজেনের একটি দেশ, আর এখানে যাওয়াতে মানে যাওয়ার বর্তমানে আপনার প্রসেসিং টাইমটা খুব কম লাগে, তিন থেকে চার মাসের মধ্যে সময় লাগে। কোনো কোনো এজেন্সি দেখা যায় তিন মাস বা আড়াই মাসের মধ্যেও কাজ ভিসা প্রসেসিং করে ফেলতে পারে। দশ থেকে পনেরো দিনের মধ্যে এখানে আপনার ভিসা কিন্তু তারা হয়ে যাবে। তো দেখা যায় যে আপনার দুই থেকে তিন মাসের মতন সময় লাগবে টোটাল, এবং এক থেকে দেড় মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে। আবার তার এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আপনার ভিসা হবে, সবকিছু কমপ্লিট হয়ে যাবে তিন মাস বা সাড়ে তিন মাসের মধ্যে, বা সর্বোচ্চ চার মাস লাগতে পারে। তো কোম্পানির কোম্পানির লোক দেখা যায় এয়ারপোর্টে রিসিভ করবে যারা কাজ এখানে করতে চান কোম্পানিতে। তো এখানে আপনার সপ্তাহে ছয় দিন কাজ, একদিন ছুটি। আর এখানে টিআরসি সুযোগ সুবিধা রয়েছে, পিআর এর ব্যবস্থা রয়েছে। এক বছরের ভিসা পাবেন, এরপর আপনার এটা ভিসা নবায়ন করতে হবে। তো বর্তমানে প্যাকেজ মূল্য হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার। অনেক এজেন্সি সাত লাখ টাকা দিয়ে করতেছে, তো অনেক এজেন্সি একটু বেশি দিয়েও করতেছে। আপনি ভালো এজেন্সি খুঁজে তারপর তাদের মধ্যে মাধ্যমে কাজের আপনার ভিসা যে প্রসেসিং এর এটা তাদের মাধ্যমে দিবেন। আর বর্তমানে কিছু কিছু এজেন্সি ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকার মধ্যেও তারা ভিসা প্রসেসিং করতেছে, কিন্তু তারা গ্যারান্টি দিচ্ছে না। তো আপনার যা যা লাগবে যাওয়ার জন্য আপনার লাগবে পাসপোর্ট লাগবে, জাতীয় ছবি লাগবে তিন কপি ছবি, তারপর জাতীয় পরিচয়পত্র লাগবে, জন্ম সনদ লাগবে ইংলিশে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং আপনার যেই অভিজ্ঞতা সনদপত্র, যদি আপনি অভিজ্ঞ হন অবশ্যই অভিজ্ঞতার সনদপত্র দিতে হবে এবং আপনার একটা বায়ো এবং সিভি সিভি এইগুলি দিতে হবে। তো আল আলবেনিয়া বর্তমানে আপনারা যদি যান তাহলে এখানে স্যালারি কেমন পাবেন, এটা কিন্তু অনেকে প্রশ্ন থাকে যে আপনারা স্যালারি কত কেমন পাবেন। এখানে স্যালারি হচ্ছে আপনার পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার মতন স্যালারি পাবেন নতুনদের মধ্যে, এবং যারা পুরনো পূরণ হয়ে যাবে ওভার টাইম সহ আপনাদের দেখা যায় বিভিন্ন রকম এখানে সুযোগ সুবিধা থাকছে। যারা পুরান তাদের জন্য স্যালারিটাও বেশি এবং নতুন যারা তাদের কিন্তু স্যালারিটা তেমন একটা বেশি না, স্যালারিটা কম। যারা পুরনো, যারা দেখা যায় অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদের স্যালারিটা অনেক বেশি এখানে। তো এখানে আপনাদের একটা সুযোগ সুবিধা হচ্ছে যে কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, কিন্তু কিছু কিছু কোম্পানি দেখা যায় থাকার ব্যবস্থা খাবার ব্যবস্থা করে দিবে না, থাকার ব্যবস্থা সব কোম্পানি করে দেয়। তো এখানে দেখা যায় আপনার আপনি যদি খাবারটা তারা না দেয় তাহলে কিন্তু আপনাকে একটা ব্যবস্থা করে দিবে খাবারের, খাবারের ব্যবস্থা কিন্তু অবশ্যই তারা করে দিবে, বা আপনাকে খাবারের বিনিময়ে টাকাও দিতে পারে, আপনি বাইরে থেকে কিনে খেতে পারবেন। তো এগুলি কিন্তু আলবেনিয়ায় আপনি যদি যান তাহলে আলবেনিয়া আপনার দেখা যায় যে অল্প সময়ের মধ্যে ফাইল জমা দিতে হবে ভালো এজেন্সির মাধ্যমে। তো এখনই আপনারা ভালো এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আলবেনিয়া নতুন কোনো আপডেট নিয়ে। আপডেট আলবেনিয়া সামনে প্রচুর পরিমাণ লোক নেবে, তো আমাদের চ্যানেলে চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।